আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের অর্থনীতির গল্প এই এপিসোডগুলোতে। অর্থনীতির গল্পে আমরা বেসিক্যালি ইকোনমিক্স বা অর্থনীতির বিভিন্ন থিওরি নিয়ে খুব সহজে বা গল্পে গল্পে আলোচনা করব, কিংবা কখনো নোবেল জয়ী যে থিওরিগুলো আছে সেগুলার রিসার্চগুলো সেগুলো নিয়ে আমরা গল্প বা কথা বলবো। সর্বোপরি বিভিন্ন অর্থনৈতিক বিষয় বা ইকোনমিক কন্টেম্পোরারি যে ইস্যুগুলো সেগুলো হচ্ছে সহজভাবে গল্পের ছলে, গল্পের মাধ্যমে বা আড্ডার মাধ্যমে হচ্ছে আমরা জিনিসগুলা জানবো বা শেখার চেষ্টা করব। সেই চিন্তাধারা থেকেই হচ্ছে আমাদের অর্থনীতির গল্প শুরু। তো অর্থনীতির গল্পর প্রথম এপিসোডটা নিয়ে আমরা কথা বলবো গেম থিওরি। গেম থিওরি আমাদের সবার অনেক বেশি পরিচিত, অনেক বেশি বহুল পঠিত একটা থিওরি। গেম থিওরি যেটাকে আমরা বলি হচ্ছে কৌশলের খেলা। মনে করেন আপনি ফুটবল খেলছেন, আপনি ফুটবল খেলার সময় আপনার প্রতিপক্ষ কয়জন খেলোয়াড়কে কোথায় কোন পজিশনে খেলাবে বা কখন কোন স্ট্র্যাটেজি তারা ব্যবহার করবে সেটা যখন আপনি আগে থেকেই চিন্তা করে প্রতিপক্ষকে হারানোর জন্য বা বেটার পারফরমেন্সের জন্য আপনি আপনার নিজের কৌশল ঠিক করেন, সেটা হচ্ছে গেম থিওরির একটা অ্যাপ্লিকেশন। কিংবা ধরেন যুদ্ধ বা হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য কোনো দেশ তার প্রতিপক্ষ কিভাবে যুদ্ধ করবে অথবা কিভাবে ডিফেন্সে অ্যাটাক করতে পারে সেগুলো যখন চিন্তা করে, সেগুলো হচ্ছে আমরা গেম থিওরির মাধ্যমে জানতে পারি। কিংবা কখনো যদি কোনো ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেন, কোনো একটা কোম্পানি কোনো কোম্পানি হচ্ছে তার নতুন একটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসবে, তার কম্পিটিং কোম্পানি বা প্রতিপক্ষ কোম্পানি সেই একই রকম প্রোডাক্ট বাজারে আনতে চাচ্ছে, তারা কি দাম ধার্য করবে বা প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে, সেগুলো যখন কোম্পানি আগে থেকেই চিন্তা করে নিজেদের অল্টারনেটিভগুলো বা কৌশলটা ঠিক করে নেয় বাজারে প্রবেশ করার জন্য, সেটা হচ্ছে গেম থিওরির একটা অ্যাপ্লিকেশন হতে পারে। সো দেখা যাচ্ছে শুধু অর্থনীতি না, যুদ্ধ, দৈনন্দিন জীবন, খেলাধুলা কিংবা প্রোডাকশন বা অর্থনীতির অন্যান্য যে কোনো কিছুতে, ইভেন মনোবিজ্ঞানে এবং জীববিজ্ঞানে হচ্ছে আমরা গেম থিওরি অ্যাপ্লিকেশন পাই। তো আমরা গেম থিওরি যদি একটু সহজভাবে বুঝতে চাই, আমাদের সর্বপ্রথম যেই এক্সাম্পলটা মাথায় আসে সেটা হচ্ছে প্রিজনার্স ডিলেমা বা কয়েদিদের শাস্তি নিয়ে দোটানা। সেই গল্পটা আমরা একটু শুনতে চাই। মনে করেন দুইজন চোর, চোর এ এবং চোর বি, দুজনই বন্ধু এবং চুরি করতে গিয়ে ধরা খেলো এবং তাদের শাস্তি হবে। তো চোর এ তার হাতে দুটো অপশান, সে কনফেস করতে পারে, অর্থাৎ সে তার দোষ স্বীকার করতে পারে, অথবা সে চাইলে চুপ থাকতে পারে। ঠিক একইভাবে চোর বি তার হাতে দুটো অপশান, সে চাইলে তার দোষ স্বীকার করতে পারে অথবা সে চুপ করে থাকতে পারে। সো এই কন্ডিশনের উপর বেস করে চারটা রেজাল্ট আসতে পারে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে যদি দুইজনই তাদের দোষ স্বীকার করে অর্থাৎ কনফেস করে, তাহলে দুইজনেরই হচ্ছে তিন বছর তিন বছর করে জেল হবে। যদি দেখা যায় যে চোর এ কনফেস করলো কিন্তু চোর বি চুপ থাকলো, তাহলে চোর এ ছাড়া পেয়ে যাবে এবং হচ্ছে চোর বি এর তিন বছর কারাদণ্ড হবে। একইভাবে যদি আমরা চিন্তা করি, যদি চোর বি কনফেস করে বা চোর এ যদি চুপ থাকে, তাহলে দেখা যাচ্ছে চোর বি ছাড়া পেয়ে যাচ্ছে এবং চোর এ হচ্ছে তিন বছরের কারাদণ্ড হচ্ছে। সর্বশেষ যদি দুইজন চুপ থাকে, তাহলে দেখা যাবে দুই চোর, চোর এ এবং চোর বি দুইজনের হচ্ছে দুই বছর করে কারাদণ্ড হবে। তাহলে দেখা যাচ্ছে এই যে কৌশল বা এই যে ধাঁধা, যে চোর যাই করুক না কেন, যদি দুইজনই নিজের সর্বোচ্চ স্বার্থের কথা চিন্তা করে তাহলে তাদেরকে চুপ থাকতে হবে। যদি চুপ তারা থাকে, দুজনই যদি চুপ থাকে, তাহলে সেটাই হবে তাদের দুইজনের জন্য সবচেয়ে বেশি উত্তম। এই যে একজন চোর আরেকজন চোর কি ডিসিশন নেবে সেটার উপর বেস করে সে যখন তার নিজের কাজের কৌশল ঠিক করে, সেটাই হচ্ছে আমরা গেম থিওরির মাধ্যমে বুঝতে চাই বা গেম থিওরির মাধ্যমে আমরা প্রকাশ করতে চাই। তো প্রিজনার্স ডিলেমাতে আমাদের সর্বশেষ যেই ফলাফল বা যেই আউটকামটা আসছে, যে দুজনই যখন চুপ থাকে দুই বছর করে তাদের সাজা হয়, এটাই হচ্ছে ওদের সবচেয়ে বেস্ট অল্টারনেটিভ সিচুয়েশন। তো এরকম সিচুয়েশনে যখন থাকে তখন আমরা এটাকে বলি হচ্ছে ন্যাশ ইকুইলিব্রিয়াম। ন্যাশ ইকুইলিব্রিয়াম হচ্ছে এমন একটা অবস্থা বা সিচুয়েশন যেখানে আসলে প্রত্যেকটা খেলোয়াড় বা আমাদের এখানে খেলোয়াড়গুলো হচ্ছে চোর, তার কৌশল পরিবর্তন করতে চায় না। কেন পরিবর্তন করতে চায় না? কারণ সে যদি তার কৌশল পরিবর্তন করে তাহলে সে কোনো বেটার কোনো আউটকাম পাবে না, তার থেকে বর্তমান যে সিচুয়েশন আছে সেটা থেকে আরও খারাপ একটা আউটকামের দিকে যাবে। সো এটাকেই আমরা বলি হচ্ছে ন্যাশ ইকুইলিব্রিয়াম। আমরা যদি আমাদের এক্সাম্পল যেটা প্রিজনার্স ডিলেমা সেটার প্রেক্ষিতে যদি ন্যাশ ইকুইলিব্রিয়াম দেখতে চাই, তাহলে সর্বশেষ যেটা, অর্থাৎ যে ক্ষেত্রে দুইজন চোর চুপ থেকেছে, সেটাই হচ্ছে সেই প্রিজনার্স ডিলেমার ন্যাশ ইকুইলিব্রিয়াম সলিউশন। তো ন্যাশ ইকুইলিব্রিয়াম কথাটা মাথায় আসলে যে ভদ্রলোকের কথা আমাদের সবার আগে মাথায় আসে, ইকোনমিস্ট ম্যাথমেটিশিয়ান জন ন্যাশ। উনি উনিশশো আঠাশ সালের তেরো জুন আমেরিকার ওয়েস্ট ভার্জিনিয়া জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকে খুবই মেধাবী ছিলেন এবং কৌতূহলী ছিলেন এবং ওনার খুব পছন্দের বিষয় ছিল ম্যাথমেটিক্স এবং হচ্ছে বিজ্ঞান। উনি স্কুল পেরিয়ে, হাই স্কুল পেরিয়ে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হন, উনি কার্নেগি ইনস্টিটিউট অফ টেকনোলজি, বর্তমানে যেটাকে আমরা হচ্ছে কার্নেগি মেলন ইউনিভার্সিটি হিসেবে চিনি, সেখানে উনি প্রথমে রসায়ন নিয়ে পড়াশোনা শুরু করেন, কিন্তু পরবর্তীতে হচ্ছে তিনি নিজের সাবজেক্ট হিসেবে গণিতকে বেছে নেন এবং উনি পিএইচডি করেন প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে, যেখান থেকে আসলে ওনার মূলত গবেষণার বিখ্যাত গবেষণাগুলো শুরু হয়।
জন ন্যাশ উনিশশো পঞ্চাশ সালে যখন প্রিন্সটন ইউনিভার্সিটিতে ওনার পিএইচডি থিসিস লিখেন, পিএইচডি থিসিসের নাম ছিল নন কোঅপারেটিভ গেমস, যেটা এতটাই ছোট ছিল পুরো থিসিসের পেজ সংখ্যা ছিল মাত্র ছাব্বিশ। আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওনার পুরো থিসিসে আমরা জানি আমরা যখন কোনো একটা গবেষণা পত্র লিখি বা তখন বা থিসিস লিখি আমরা অনেকগুলো রেফারেন্স ব্যবহার করি, কিন্তু ওনার রেফারেন্স সংখ্যা ছিল মাত্র দুইটা, যেটা হচ্ছে আমরা বাম পাশের ছবিতে দেখতে পাচ্ছি। একটা রেফারেন্স বইয়ের উল্লেখ আছে, সেই বইটা হচ্ছে জন মর্গেনস্টার্নের Theory of Games and Economic Behaviour, এবং আরেকটা পয়েন্টস নিয়ে। জন ন্যাশ মূলত ওনার গবেষণায় গেম করেছেন, গবেষণা করেছেন যা আসলে বিভিন্ন ক্ষেত্রে কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা যুগান্তকারী তথ্য হিসেবে সেই তখন থেকে এখন পর্যন্ত সবার মধ্যে অনেক বেশি সমাদৃত। উনি ওনার গবেষণার স্বীকৃতি হিসেবে উনিশশো চুরানব্বই সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান, যেটা আমরা অনেকেই জানি। আমরা অনেকে গেম থিওরি যেহেতু অনেকে পছন্দের বেশি, এটা আমরা সবাই জানি। এছাড়া আসলে উনি অর্থনীতি গবেষণার জন্য অনেক বেশি পুরস্কার পান, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে দুই হাজার পনেরো সালে অ্যাবেল পুরস্কার। এছাড়া উনি যে ওনার জীবন অবস্থায় বেঁচে থাকা অবস্থায় অনেকগুলো পুরস্কার পেয়েছেন অর্থনীতিতে গবেষণার জন্য। তবে জন ন্যাশের জীবনটা এতটা স্মুথ ছিল না, ওনার লাইফটা কিছু চ্যালেঞ্জিং ছিল। উনিশশো পঞ্চাশের দশকে ওনার এক জটিল মানসিক রোগ, যেটাকে আমরা সিজোফ্রেনিয়া হিসেবে চিনি, সেটাই উনি আক্রান্ত হন। এই রোগের কারণে আসলে ওনাকে অনেক বছর হাসপাতালে থাকতে হয়, অনেক লম্বা সময় চিকিৎসার মধ্য দিয়ে কাটাতে হয়। কিন্তু খুব অবাক করার বিষয় হচ্ছে উনি যখন এই সিজোফ্রেনিয়া মানসিক রোগ থেকে কাটিয়ে ওঠেন, উনি আবার পরিপূর্ণভাবে ওনার গবেষণায় মনোনিবেশ করেন। ওনার জীবনের এই চ্যালেঞ্জটা এবং ওনার জীবনের এই অ্যাচিভমেন্টটা হচ্ছে একটা বিখ্যাত বই এবং সিনেমা, যেটা হচ্ছে বিউটিফুল মাইন্ড, এটাতে হচ্ছে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তবে এই ব্রিলিয়ান্ট ইকোনমিক্স ওনার জীবনের মৃত্যুটা এসেছিল হচ্ছে দুই হাজার পনেরো সালে এক কার অ্যাক্সিডেন্টের মাধ্যমে। উনি তেরোই মে নিউ জার্সিতে হচ্ছে ট্যাক্সি অ্যাক্সিডেন্টে উনি এবং ওনার স্ত্রী দুজনই হচ্ছে ঘটনাস্থলে মারা যান। এ তো আসলে দুনিয়া হারালো এক খুব one of the beautiful mathematician or economics mind. ওনার মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটা বিশাল একটা অর্থনীতিবিদ হারালাম। কিন্তু উনি মারা গিয়েছেন দুই হাজার পনেরো সালে, কিন্তু ওনার থিওরিটা এখন পর্যন্ত অর্থনীতি, ম্যাথমেটিক্স, জীববিদ্যা বা আপনি প্রোডাক্ট মানে প্রোডাক্ট বাজারজাতকরণ কিংবা হচ্ছে আপনার স্পোর্টস বা ওয়ার স্ট্র্যাটেজি, ডিফেন্স স্ট্র্যাটেজি, এমন কোনো জায়গা নেই যে ওনার গেম থিওরিটার উপর এখন পর্যন্ত গবেষণা করা নিয়ে কথা বলা হয়, আলোচনা করা হয়। Thank you সবাইকে। আমরা আমাদের নেক্সট এপিসোডে আপনাদের সামনে আসব। আপনারা যদি স্পেসিফিক কোনো ইকোনমিক থিওরি নিয়ে বা হচ্ছে কোনো বিষয় নিয়ে জানতে চান বা আলোচনা শুনতে চান বা গল্প শুনতে চান, আমাকে অবশ্যই আমার সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের সামনে এপিসোডে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।